Welcome to Studyadda. তো দেখো, আজকের টপিক হচ্ছে স্নায়ুতন্ত্র ক্লাস 1। অর্থাৎ আমি যে পোস্টমর্টম ক্লাস আরম্ভ করেছিলাম, সে পোস্টমর্টম ক্লাসের 2 নম্বর ক্লাস, কিন্তু স্নায়ুতন্ত্রের 1 নম্বর ক্লাস। তো চলো, স্নায়ুতন্ত্র থেকে আমি আশা করছি 3টে ক্লাস করাবো, এরপর এখনও 2 নম্বর ক্লাস হবে, তারপরে আমার জ্ঞানেন্দ্রিয় একটা বলে ক্লাস হবে। তো চলো আমি ক্লাসটা আরম্ভ করছি, কিন্তু শুরু করার আগে বলবো এই চ্যানেল তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখানে GK, static GK, math, reasoning তোমরা সব কিছু ভিডিও পাবে। কিন্তু আর একটা ইনফরমেশান দিয়ে রাখি যে আমি যে পিডিএফটা দেবো বলেছিলাম, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সে 29 টাকা, সেটা শুধুমাত্র তোমাদের জন্য ফ্রিতে করে দেবো। চ্যানেলটাকে জাস্ট 1K করে দাও, রিকোয়েস্ট করছি সবাইকে। টেলিগ্রাম গ্রুপে জয়েন লিঙ্ক দিয়ে দেবো, জয়েন হয়ে যাবে, আমি অবশ্যই তোমাদেরকে কিন্তু পিডিএফটা দিয়ে দেবো। তো চলো আজকে মূল টপিকে ফিরে যাই ভিডিওর, কি না নার্ভাস সিস্টেম। তো চলো, কিন্তু আরেকবার বলছি, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখো, জীবন্ত প্রাণীরা তাদের সুরক্ষা বা সুবিধার জন্য পরিবেশগত বিবর্তনের প্রক্রিয়া, বিবর্তন মানে পরিবর্তন প্রক্রিয়ায় তাদের গতিবিধি এবং অবস্থানের সঙ্গে খাপ খাইয়ে নেয়। যখন কোনো সত্তা বা তার চারপাশে পরিবর্তনের প্রক্রিয়া দেখায় তাকে উদ্দীপক বলা হয়। উদ্দীপক, তুমি একটা গরম জিনিসে হাত দিলে, সেটাই উদ্দীপকের প্রতিক্রিয়াকে প্রতিক্রিয়া বলছে। তুমি হাত দিলে উদ্দীপক, উত্তেজনা আ করে উঠলে বা উ করে উঠলাম, তাহলে কী হচ্ছে ব্যাপারটা, কী হচ্ছে? হাত দিলে বলে হাতে গরম লাগলো বলে তুমি সরিয়ে নিলে। সাধারণত উদ্দীপনা হলো শব্দ, জল, বায়ু বা তাপ, এগুলো এবং মাধ্যাকর্ষণ। কোনো ব্যথা অনুভূত না হওয়া, আঙুল পুড়ে যাওয়ার মতো, হাড় ভেঙে যাওয়াকে বলেছে ভাবুন, এটা মানে একটা ভাবতে বলছে তোমাকে, ঠিক আছে। নেক্সট চলো, স্নায়ুতন্ত্র কী? এবার আমাকে স্নায়ুতন্ত্র জানতে হবে। স্নায়ুতন্ত্র বা স্নায়ু হলো বার্তা পরিবহনের জন্য বিশেষত নিউরনের একটি জটিল নেটওয়ার্ক। যেমন মোবাইলের নেটওয়ার্ক থাকে, নেটওয়ার্ক না পেলে রেগে যাই, সেরকম ব্যাপার। মানে নেটওয়ার্ক মোবাইলের সঙ্গে এক জায়গা থেকে আরেক জায়গায় মানে খবর এগুলো প্রভৃতি সব আদান প্রদান করে, ঠিক নিউরনটাও তাই আমাদের সারা শরীরে কিন্তু আদান প্রদান করে। আমরা উচ্চতর প্রাণীর দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে স্নায়ুতন্ত্রের জটিলতা বৃদ্ধি পাবে। আমরা যত উচ্চতর প্রাণীতে যাবো, এককোষী প্রাণী একদম নিয়ম মানে সুগঠিত কোনো স্নায়ুতন্ত্র থাকবে না, তারপরে একটু সুগঠিত হবে, তারপরে একটু সুগঠিত হবে, তারপরে সুগঠিত, সবথেকে জটিল হচ্ছে মানুষদের। উদাহরণস্বরূপ জেলিফিশের মতো সিনেডিয়াদের সারা শরীরে তুলনামূলকভাবে সহজ স্নায়ু জাল ছড়িয়ে থাকে। কাঁকড়ার আরও জটিল স্নায়ুতন্ত্র থাকে, যা দুটি স্নায়ুকেন্দ্র থাকে, যাকে ডোরসাল গ্যালিয়ন এবং ভেন্ট্রাল গ্যালিয়ন বলা হয়। মানবদেহের স্নায়ুতন্ত্র উদ্দীপনার উপর ভিত্তি করে অঙ্গগুলোকে কার্যকলাপকে একীভূত করে, যা নিউরনগুলিকে শনাক্ত করে। তারা বৈদ্যুতিক আবেগের আকারে বিভিন্ন রকম কাজের ভিত্তিতে তো স্নায়ুতন্ত্রকে চিহ্নিত করা হয়। নেক্সট, মানব স্নায়ুতন্ত্র যা এখনও পর্যন্ত বিকশিত সবচেয়ে জটিল অঙ্গ ব্যবস্থাগুলির মধ্যে একটি, দুটি স্নায়ুতন্ত্র নিহিত: কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক মেরুদণ্ড বা সুষুম্নাকাণ্ড যেটাকে বলা হয়, পেরিফেরাল স্নায়ুতন্ত্র শরীরের বাকিগুলো। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কি এবার আসবো। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, কেন্দ্রীয় সেন্ট্রাল নার্ভাস সিস্টেম প্রায়শই শরীরের কেন্দ্রীয়কে প্রক্রিয়াকরণকে ইউনিট বলা হয়। এটি মস্তিষ্ক এবং মেরুদণ্ডের কর্ড নিয়ে গঠিত। নেক্সট, মস্তিষ্ক হলো মানুষের শরীরের সবচেয়ে প্রধান কেন্দ্র, সমন্বয় কেন্দ্র, যা খুলির ভিতরে অবস্থিত। একজন মানুষের মস্তিষ্কের ওজন 1.5 কেজি, এটা কিন্তু খুব পরে 1.5 কেজি। তো 100 বিলিয়ন নিউরন নিয়ে তৈরি হয়। মস্তিষ্কে 100 বিলিয়ন নিউরন থাকে। আমাকে কমেন্টে বলা হবে 1 বিলিয়ন মানে কত।
মস্তিষ্ক এবং মেরুদণ্ডের কট সুরক্ষিত থাকে মেনিনজেসিস নামক পর্দা, তো মস্তিষ্কের পর্দাকে বলা হয় মেনিনজেসিস। ডুরা ম্যাটার হলো খুলির ঠিক নিচে অবস্থিত সবচেয়ে শক্ত বাইরের তন্তুযুক্ত স্তর, এটা সুরক্ষা। ধরো সাপোজ এটা যদি খুলিটা হয়, ঠিক আছে, তো বাইরের যে স্তরটাকে সেটা বলছে ডুরা ম্যাটার। আর্কনয়েড ম্যাটার হলো ডুরা ম্যাটার পিয়া ম্যাটারের মধ্যবর্তী স্তর। তাহলে কী নিয়ে অবস্থিত? বাইরের ডুরা, মাঝখানে আর্কনয়েড আর ভেতরে হচ্ছে পিয়া। তাহলে ডুরা, আর্কনয়েড আর পিয়া ম্যাটার তিনটে স্তর নিয়ে গঠিত, ঠিক আছে। পিয়া ম্যাটার হলো সবথেকে ভেতরের স্তর, পিয়া ম্যাটার হলো সবথেকে ভেতরের স্তর। ভাস্কুলার এবং স্কোয়ামাস এপিথেলিয়াম দিয়ে তৈরি। তাহলে পিয়া ম্যাটার কী দিয়ে তৈরি না ভাস্কুলাস আর এপিথেলিয়াম দিয়ে। Next, cerebrospinal fluid CSF, arachnoid এবং পিয়ামিটারের মধ্যে সাবারকানয়েড স্থান রয়েছে। এই স্থানটি সেরিব্রোস্পাইনাল ফ্লুইড দিয়ে পূর্ণ, যা স্বচ্ছ বর্ণহীন ক্ষারীয় তরল। এটি মস্তিষ্ক এবং মেরুদণ্ডে পাওয়া যায়। মস্তিষ্ক এবং মেরুদণ্ডে যে তরলটা থাকে তার নাম কি? সিএসএফ। সিএসএফ পুষ্টি, খনিজ, হরমোন, ইউরিয়া বা শ্বাসযন্ত্রের গ্যাসে সমৃদ্ধ। এটি মস্তিষ্কের জন্য একটি কুশনের মতো কাজ করে, আঘাত ও যান্ত্রিক ধাক্কা থেকে রক্ষা করে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে কার্বন ডাইঅক্সাইড, ইউরিয়া ইত্যাদি বর্জ্য পদার্থকে তুলে নেয় কি? সিএসএফ। নেক্সট, এবার হচ্ছে মস্তিষ্কের অংশ কতগুলো? চারটে। দেখো এখানে তিনটে ভাগে ভাগ করেছে, অগ্র, পশ্চাৎ আর মধ্য। তাহলে অগ্র মস্তিষ্ক হচ্ছে প্রোসেনসেফালন, মধ্যে রয়েছে সেরিব্রাল গোলার্ধ, সেরিব্রাম, ঘ্রাণজ লোব, ডাইনেনসেফালন, থ্যালামাস, হাইপোথ্যালামাস প্রভৃতি। ঘ্রাণজ লোব হচ্ছে মস্তিষ্কের নিম্নতর পৃষ্ঠে অবস্থিত একটি জোড়া কাঠামো। ঘ্রাণজ লোব হচ্ছে মস্তিষ্কের নিম্নতর পৃষ্ঠে। সেরিব্রাম হচ্ছে মানুষের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ, ডান এবং বাম গোলার্ধে বিভক্ত। নেক্সট, সেরিব্রাম ওই যে বললাম, এর দুটি গোলার্ধে বিভক্ত, যা কর্পাস ক্যালোসাম নামক তন্তু স্নায়ু দ্বারা যোগ থাকে। তা দুটো গোলার্ধ কি বিভক্ত, যা কর্পাস ক্যালোসাম মানে ধরুন এই একটা, এই একটা, সাপোজ এই একটা, এই একটা যদি গোলার্ধ হয়, ঠিক আছে, বা এটা গোল, এটা গোল করলাম, তো এইখানে একটা এরমভাবে আছে বিভক্ত আছে, ধরো এটা গোলার্ধ যদি বলি, তো এই উত্তর আর দক্ষিণ মানে সরি ডান গোলার্ধ আর বাম গোলার্ধ কী যোগের যুক্ত না কর্পাস ক্যালোসাম। মস্তিষ্কের গোলার্ধকে ঢেকে রেখে কোষের স্তরকে সেরিব্রাল কর্টেক্স বলা হয়। মস্তিষ্কের কর্টেক্সের বেশ কয়েকটি ভাঁজ থাকে যা গাইরি নামে এবং সালসি, ঠিক আছে। নেক্সট, সেরিব্রাম চারটি লোবে বিভক্ত, তো এগুলো একটু দেখে নেবে, অতটা ইম্পর্টেন্ট নয়। নেক্সট, ডায়ালেনসেফালন মস্তিষ্কের একটি অংশ যা নিচের দিকে অবস্থিত। থ্যালামাস মস্তিষ্কে ব্যথা চাপ প্রেরণ করে। হাইপোথ্যালামাস শরীরের তাপমাত্রা, পিটুইটারি গ্রন্থি নিয়ন্ত্রণ। এই পিটুইটারি কী বলা হয়? Master gland, master gland, master gland, ঠিক আছে, মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি, মাস্টার গ্ল্যান্ড, এটা মানে হচ্ছে প্রভু গ্রন্থি। নেক্সট, মধ্য মস্তিষ্ক হচ্ছে কি মেসেনসেফালন। থ্যালামাস, হাইপোথ্যালামাস পশ্চাৎ মস্তিষ্কের পণের মধ্যে অবস্থিত। এটি সেরিব্রাল পেডাঙ্কল নামক তন্তুযুক্ত ফ্যাক দ্বারা গঠিত, যা পশ্চাৎ মস্তিষ্ক এবং অগ্র মস্তিষ্ককে সংযুক্ত করে রাখছে, ঠিক আছে। এবং কর্পোরা কোয়াড্রিজেমিনা নামক চারটি ফোলা অঞ্চলও এখানে রয়েছে। তো এই পয়েন্টটা একটু দেখে নেবে, জাস্ট রিডিং পড়ে নেবে। নেক্সট, হিন্ডের ব্রেন বা রম্বেনসেফালন, সেরিব্রাম, এটি সেরিব্রামের পেছনে অবস্থিত। এটা স্বেচ্ছাসেবী পেশিগুলির ক্রিয়া নিয়ন্ত্রণ করে, ভারসাম্য বজায় রাখতে, বাঁকানো, লাফানো, হাঁটা ইত্যাদি নিয়ন্ত্রণ করে। পন্স মস্তিষ্কের কাণ্ডের মধ্যবর্তী অংশ, এটি সেরিব্রাম, মেডুলা অবলঙ্গাটা সেরিব্রামকে সংযুক্ত করে। মেডুলা অবলঙ্গাটা, মেডুলা অবলঙ্গাটা কি না সেরিব্রামের নিচে অবস্থিত, মেরুদণ্ডের মধ্যে অব্যাহত থাকে। মস্তিষ্কের কাণ্ডে মেডুলা অবলঙ্গাটা, পন্স এবং মধ্য মস্তিষ্ক থাকে। নেক্সট, সুষুম্নাকাণ্ড যেটা আমরা বলি, তো এইখান থেকে এইটুকুই পড়তে হবে যে 43 থেকে 45 সেন্টিমিটার লম্বা, কোথায় অবস্থিত একবার দেখে নেবে। এটিও মেনিনজেসেস দ্বারা সুরক্ষিত, এর ভিতরে ধূসর এবং বাইরে সাদা পদার্থ রয়েছে যেটা সিএসএফ। এটি সংযুক্তি প্রদান করে 31 মেরুদণ্ডের স্নায়ু জোড়া, মানে 31 জোড়া থাকে, ঠিক আছে, 31 জোড়া। নেক্সট, স্পাইনাল কর্ডের কার্যাবলী, কী কার্যাবলী, মোটর নিউরন এবং সংবেদনশীল নিউরন আছে সেগুলো বলছে। পিএনআই এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, তো এগুলো বাদ দেওয়া যায়, ইম্পর্টেন্ট নয় এগুলো অতটা। তো এইখানটা একটা জিনিস ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে কি, এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে কি না এই 31 জোড়া প্রতিটি মেরুদণ্ডের স্নায়ু এগুলোর মধ্যে এইখানটা ইম্পর্টেন্ট, বা এইখানটা সরি এখানটা একবার দেখে নিতে হবে যে ক্রেনিয়া স্নায়ু সংখ্যা হচ্ছে জোড়া যা তিনটি শ্রেণীভাগে বিভক্ত, অ্যাফারেন্ট বা সংবেদনশীল, এফারেন্ট এবং হচ্ছে মিশ্র স্নায়ু, এইখানটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট, হ্যাঁ এগুলো দরকার নেই, এটা দরকার নেই, এটা আমি তোমাদের জাস্ট লিখে নেওয়ার জন্য পজ করে কেউ লিখে নেবে। পেরিফেরাল স্নায়ুতন্ত্র হচ্ছে কি পিএনএস স্নায়ুতন্ত্র পার্শ্বীয় অংশ যা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে বিকশিত হওয়া, যা শরীরের বিভিন্ন অংশকে সিএনএস দ্বারা যুক্ত রাখে। পিএনএস দুভাগে বিভক্ত, অ্যাফারেন্ট নার্ভ ফাইবার এবং হচ্ছে efferent nerve fibre. Next, peripheral স্নায়ুতন্ত্র SNS আর হচ্ছে ANS, automatic neural system, somatic neural system. এটা সোমাটিক স্নায়ু দ্বারা গঠিত একটা অটোমেটিক নিউরাল সিস্টেমকে আরও কয়েকটা ভাগে ভাগ করে, মানে এটা জাস্ট পড়ে নিতে হবে যে ফুল ফর্মটা, ঠিক আছে। নেক্সট, নিউরন, এটা আবার একবার নিউরন, এবার নিউরনে চলে গেছি। নিউরন স্নায়ুতন্ত্রের একটি সুগঠিত কার্যকারী করে, মানে স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যকারিতা হচ্ছে নিউরন। নিউরনের বিভিন্ন অংশ আছে, ডেনড্রাইট নিউরনের কোষ দেহ থেকে প্রসারিত ছোট শাখা, সবথেকে ছোট, আর অ্যাক্সন হচ্ছে দীর্ঘতম বড়। এর চারপাশে মাইলিনের একটি অন্তরক থাকে এবং প্রতিরক্ষামূলক আবরণ থাকে। তো এই অ্যাক্সন এবং ডেনড্রন নিউরন নিয়ে আমি পরের ক্লাস আলোচনা করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।